নমস্কার, Mayar Badhan চ্যানেলে সকলকে জানাই স্বাগতম। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম আগুন গতিতে বৃদ্ধি পেয়েছে। উত্তর থেকে দক্ষিণবঙ্গ জুড়ে বর্তমানে আলুর চাহিদা ব্যাপক লক্ষ্য করা আছে। তাই এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর গতি ঝড়ের বেগের থেকেও আগুন গতিতে বৃদ্ধি পেয়েছে আলুর দাম। ইতিমধ্যে উত্তর থেকে দক্ষিণবঙ্গের সমস্ত স্থানে একই পরিস্থিতি লক্ষ্য করে আছে। আগামী দিনে আলুর দাম আরও বৃদ্ধি পাবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। এবছর পশ্চিমবঙ্গ জুড়ে শুধু আলুর ফলন কম হয়েছে তা নয়, সমগ্র ভারতবর্ষে আলুর ফলন যথেষ্ট কম রয়েছে। সেই দিকে দৃষ্টিপাত করে পশ্চিমবঙ্গে পয়লা মার্চ থেকে যেহেতু হিমঘরগুলি খোলার কথা রয়েছে, অপরদিকে হিমঘর মালিকরা অনুভব করতে পারছেন এবছর হিমঘর সেভাবে সম্পূর্ণরূপে ভর্তি হবে না, তাই তারা সময়ের আগেই হিমঘর খুলিয়ে দিচ্ছেন এবং কিছু কিছু স্থানে হিমঘর ইতিমধ্যে খুলে গিয়েছে। চাষি ভাইদের এবার উচিত হবে নিজের বিচার বিবেচনাকে কাজে লাগিয়ে সঠিক দামে আলু বিক্রি করা, কারণ এবছর আলুর দাম হবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। চাষি ভাইরা আগের থেকে অনুভব করতে পারছিলেন। চাষি ভাইদের এখন ধৈর্যের পরীক্ষা, যত ধৈর্য নেবেন তত কিন্তু আলুর দাম আরও বাড়বে। যেহেতু চাষি ভাইরা এবছর আলু সেভাবে বিক্রি করছে না, তাই আগুন গতিতে প্রতিনিয়ত আলুর দাম বৃদ্ধি পাচ্ছে। আজও তার ব্যতিক্রম নয়। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী লক্ষ্য করা যাচ্ছে তা তুলে ধরছি। আজ পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনায় পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে পাঁচশো থেকে পাঁচশো তিরিশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো আশি টাকা ভালো কোয়ালিটি হিসাবে। আজ রায়নায় পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য পাঁচশো চল্লিশ টাকা থেকে পাঁচশো ষাট টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে ছশো টাকা প্রতি পঞ্চাশ কেজি হিসাবে। গোতানে আজ পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে প্রতি পঞ্চাশ কেজি পাঁচশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো ষাট টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা আছে ছশো টাকা প্রতি পঞ্চাশ কেজি হিসাবে। মশাগ্রামে আজ পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য পাঁচশো সত্তর টাকা থেকে পাঁচশো পঁচাত্তর টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো থেকে ছশো দশ টাকা। রসুলপুরে আজ পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য প্রতি পঞ্চাশ কেজি হিসাবে পাঁচশো থেকে পাঁচশো দশ টাকা, কোথাও কোথাও পাঁচশো কুড়ি টাকা পর্যন্ত লক্ষ্য করা যাচ্ছে। এই রসুলপুরে আজ পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে পাঁচশো ষাট টাকা থেকে পাঁচশো সত্তর টাকা। বাঁকুড়া জেলার সোনামুখীতে আজ পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য প্রতি পঞ্চাশ কেজি পাঁচশো কুড়ি টাকা থেকে পাঁচশো তিরিশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো সত্তর টাকা থেকে পাঁচশো আশি টাকা। কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুরে আজ পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে প্রতি পঞ্চাশ কেজি পাঁচশো কুড়ি টাকা থেকে পাঁচশো তিরিশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে পাঁচশো সত্তর টাকা থেকে পাঁচশো আশি টাকা। কোতুলপুরে আজ পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য পাঁচশো কুড়ি টাকা থেকে পাঁচশো তিরিশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো আশি টাকা থেকে পাঁচশো নব্বই টাকা। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম আগুন গতিতে বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। আগামী দিনে আরও আলুর দাম বাড়বে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। আজ পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতায় পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য পাঁচশো থেকে পাঁচশো কুড়ি টাকা, কোথাও কোথাও তিরিশ টাকা পর্যন্ত পরিলক্ষিত হচ্ছে। হুগলি জেলার তারকেশ্বরে আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে চাষি ভাইদের জন্য পাঁচশো আশি টাকা থেকে ছশো টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে ছশো পঞ্চাশ টাকা থেকে ছশো সত্তর টাকার মধ্যে। আজ জ্যোতি আলুর দাম যেমন বৃদ্ধি পেয়েছে, পাশাপাশি কে বাইশ আলুর দাম চলছে আজ গোয়ালতোড়ে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে ছশো তিরিশ টাকা পর্যন্ত ভালো কোয়ালিটি হিসাবে, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে ছশো সত্তর টাকা থেকে ছশো আশি টাকা। দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে যেমন আগুন হয়ে গিয়েছে আলুর দাম, উত্তরবঙ্গেও তার ব্যতিক্রম নয়। আজ উত্তরবঙ্গের কোচবিহারের জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে ছশো থেকে ছশো পঞ্চাশ টাকা। আজ দিনহাটায় পোখরাজ আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে ছশো থেকে ছশো পঞ্চাশ টাকা। জ্যোতি আলুর দাম চলছে ছশো থেকে সাতশো টাকা। আজ উত্তরবঙ্গ জুড়ে ভালো কোয়ালিটির জ্যোতি আলুর দাম চলছে আজ জলপাইগুড়িতে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে ছশো থেকে ছশো পঞ্চাশ টাকা। ফালাকাটায় আজ জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি পঞ্চাশ কেজি ছশো পঞ্চাশ টাকা থেকে সাতশো টাকা। ধূপগুড়িতে আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে ছশো পঞ্চাশ টাকা থেকে সাতশো টাকা। ধূপগুড়িতে পোখরাজ আলুর দাম লক্ষ্য করা আছে ছশো থেকে ছশো পঞ্চাশ টাকা, কোথাও কোথাও ছশো সত্তর টাকা পর্যন্ত লক্ষ্য করা আছে। মালদায় আজ পোখরাজ আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে ছশো থেকে ছশো পঞ্চাশ টাকা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।